সোনার ময়না পাখি রে আমার।
আব্বা,
তোরে যে গাছ দিয়ে পারছিলাম, তুই গরুর গাছ দিছ? গাছটি নিয়ে গরুর দেখা।
একটা কথা কইতাম।
কি করবি কে দেখো।
আব্বা, সোহেল আর মাসুদ তো বিদেশ গেতাছে, কত টাকা কামাবো আব্বা? আমিও যাম।
আরে পাগল বলা, বিদেশ আমার তো সুখ, কত লোকে ধরা খাইতেছে, তোর বিদেশ যাওয়া লাগবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। কি অবস্থা সালাম ভাই, ভালো আছো?
এই তো ভালো। বউ দেখো,
কি সালাম ভাই, শুনলাম গায়ের পোলাইবার নাকি বিদেশ যাবার চায়। আমার মাধ্যমে গেলে তো কোনো টেনশনই নাই, সুদা ডুবাই পৌঁছাই দিমু, কাজ করবো, লাখ লাখ টাকা কামাবো।
সবই তো বুঝলাম, অনেকেই তো ধোকা দেয় রে রতন।
আরে দোগা সালাম ভাই, রতন মানেই বিশ্বাস, বিশ্বাস ছাড়া দুনিয়া চলে। আমার আর্ধে কত মানুষ বিদেশ যায় বড় লোক হইলো।
হ চাচা, আমরা তো রতন ভাইয়ের হাত ধরে যাইমু, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, তাই না রে?
হ।
হ ভালোই।
হ্যাঁ বল তোমরা, ওই চা দাও। এই ছবি ভাই, 3 কাপ চা দাও।
আরে বাবলু, কেমন আছো? শুনলাম নাকি বিদেশ যাওয়া।
ও কাকা, যাবার তো চাই, কিন্তু
তাহলে আমার কাছে ভালো ভিসা আছে, তোর গরিবের কপাল খুইলা যাবো। তোর মতো মেধাবী ছেলে রে আমি দুবাই বাড়াবো, মাত্র 2 লাখ টাকা লাগবো।
2 লাখ আব্বা তো ওটা কোন দিকে জোগাড় করবো?
আরে চিন্তা করিস না, জমিটা বন্ধক রাখ, এক মাসেই কামাই করে টাকাটা তোলা যাবে।
তুমি আমার ওই জমিটা বন্ধক দিয়ে তুমি আমার বিদেশ পাঠাবা।
বেটা আমি ওই জমি বন্ধক দিলাম না, জমি বন্ধক খেয়ে তোর আমি বাইরে বুড়ে পাঠাম না, তুই দেশে এটা কিছু কর। রতন তোমার কাছে যাবার হয়েছে ভাই,
তা কি মনে করে জলিল ভাই,
পোলাটা বিদেশ যাবার চাইতেছে, তাহলে কি ভাই কি?
আমার কাছে তো ভালো একটা ভিসা আছে, তো ওই ভিসায় যদি পাঠাই তাহলে আমি দুবাই পাঠাবার পারবো, 2 লাখ টাকা লাগবে। কাজ কাম ভালো, টাকা পয়সা কামাই করতে পারবো।
তাহলে যে পেলে ভালো হয়, তাহলে তুমি একটু চেষ্টা করে পোলাটা নিয়ে দাও।
ঠিক আছে, সমস্যা নাই, তোমার গরিবই কপাল গুইসা যাবো গা,
হ্যাঁ আমার হাড় ভাঙা বাবু তোমার হ্যাঁ।
অল্প দিনেই ধনী হবার পারবা। আমার হাত ধরে কত মানুষ বিদেশে পয়সা পাতি করে ফেলাইছে। আচ্ছা ঠিক আছে জলিল ভাই, টেনশন নিয়েন না, দেখ মনে আমি।
আচ্ছা ঠিক আছে,
হ্যালো, গোড়া চড়াই নামাই দেয়।
দেখি একটা ব্যবস্থা যদি করুন যায়। আসসালামু আলাইকুম মাদ্রাসা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বউ জলিল, কি মনে করে আইছ?
মাদ্রাসা সাহেব একটা দরকার আছে আমার কাছে। সাহেব আমার উত্তর পাড়ার একটা জমি আছে তো, ওই জমিটা বন্ধ রাখবার চাই, 2 লাখ টাকার দরকার।
জমিন বন্ধ রেখে কি করবি? দিন বাচ্চা ভালোই চলতেছে,
পোলাটা তো বাইরে পাঠাবার যেতেছি, 2 লাখ টাকা আমার ওই খেত না গাই দিয়ে লাগবো।
যাই করস ভাইবে চিন্তা করিস, আমি দেখি কি করা যায়।
আচ্ছা আমার তো পর তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মাস্টার সাহেব, কি মনে করে?
আপনার সাথে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা ছিল।
এই ইমরান, একটা চেয়ার দে।
জলিল ভাই বাড়িতে আসুন। জলিল ভাই, আপনাকে কপালটা খুব ভালো, কাগজপাতি সবকিছু মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে গা। বাবলুরে ডাক দেন।
বাবলু করে
ডাক্তার সব্বা।
ওকে তাহলে।
এই যে হচ্ছে কাগজপাতি, একবারে সবকিছু ঠিকঠাক। তুমি তো বুঝো, এই যে দেওয়া সবকিছু ঠিকঠাক। মঙ্গলবার দিন তোমার টাকা নিয়ে যাবো, তারপরে মনে করো যে তুমি যাহা বাগা।
এটা তো ভাই খুব ভালো খুশির খবর ভাই। এটা তো ভাই আমার খুব কষ্টের, আর তুমি একটু আগাল আবার দেখো।
বিশ্বাসটা কমিয়ে এই তো তোমাদের গরিবই গুছলো বলে। সামনের মঙ্গলবার দিন ওরে নিয়ে আমি ঢাকা যাবো। তাহলে ঠিক আছে বাবলু, তুমি থাকো, মঙ্গলবার দিন রেডি হয়ে থাকো, দুপুরে পরে তোমার আমি নিয়ে যাবো ঢাকা, ঠিক আছে?
ঠিক আছে কাকা।
আসি তাহলে জলিল ভাই, ঠিক আছে।
ঠিক আছে বাবলু রে, দূর ঘুরে গেল, এখন তো দালাল আইলো না।
আবনি আব্বা, তুমি চিন্তা করো না।
কাকা কাকা শুনছেন ঘটনা কি?
কি ঘটনা গো, আমি তো শুনে গেছি।
রতন দালালে তো পুলিশ খুঁজতাছে,
রতন দালাল কি করছে?
ভুয়া কাগজপাতি নিয়ে পোলাই পান্ডে বিদেশ পাঠাইতে। এখন শুনলাম কয়েকজনের টাকা পয়সা নিয়ে পালাইছে।
হ্যাঁ রে বাবলু, আমার কি সর্বনাশ হলো রে। আমি এইটাই অবশ্যই কিভাবে উঠবো উড়ামু, রতন দালাল তো আমার জীবনটা তেজপাতা করে দিল একবারে। ও বাবু, আমি কোন মানে চলবো, আমার এইটাই অবশ্যই কিভাবে করে উঠামো বাবু? তাই তো আমার বাবার শেষ সম্বল আছে, হ্যাঁ ওটুকু আমি তোর না গাইবার শেষ দিলাম, এখন আমি জমি নিয়ে কিভাবে করে ফেরত আনবো?
আসলে যে ঘটনাটা ঘটছে, গরিব লোক একবার নিঃস্ব হয়ে গেছে গা। আল্লাহ জানে এরা কিভাবে উঠবো।
আসলে স্যার কথাটা ঠিক।
হ্যাঁ।
জলিল, কান দিস না, আমি আগেই কইছিলাম যে যে কোনো কাজ কাম করস ভাইবে চিন্তা করিস। এখন কান্দা কি করবি?
দালালে কামটা ঠিক করে নাই রে, এই গরিব মানুষটা কি করছে কও?
মাস্টার, তুমি কিছু কও।
জলিল ভাই, বিষয়টা খুব দুঃখজনক। সরকারিভাবে বিভিন্ন সুযোগ সুবিধা আছে বিদেশ যাওয়ার জন্য, এই পন্থা আপনি অবলম্বন করেন নাই। বিভিন্ন মেয়াদি কোর্স সম্পন্ন করে স্বল্প খরচে বিদেশ যাওয়া যায়। আমাদের শুধু প্রয়োজন সচেতনমূলকভাবে বিদেশ যাওয়ার পদক্ষেপ নেওয়া, বৈধ পন্থায় বিদেশ যাওয়া, ভণ্ড প্রতারক দালালদের হাত থেকে নিজেদের রক্ষা করা। আমাদের প্রত্যেকেরই উচিত টাকা পয়সা জমা দেওয়ার আগে কাগজপাতি অনলাইনের মাধ্যমে সত্যতা যাচাই করা। আমরা দালালের মিথ্যা প্রতারণায় না পড়ে নিজে সচেতন হই এবং অপরকে সচেতন করি।
ঠিকই কইছে রহিক ভাই, এরা গরিবের সর্বনাশ করে।
আমি তো একবার পথে বয়ে গেলাম গা।